ওয়ালাইকুম, আমি সালমা বলছি ঢাকা থেকে। Salma's Family Tales channel আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমি তো জানি না, তবু আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি আরও কিছুক্ষণ আগে, আর আমি ঘুম থেকে ওঠার মানে আফনানও ঘুম থেকে উঠে যাবে। তো মা ছেলে একসাথেই ঘুম থেকে উঠে কিছুটা সময় বসেছিলাম, আর এখন এসেছি একটু রান্না করব বলে। তো আফনান যেহেতু তাড়াতাড়ি উঠে গেছে, ওকে একটু খাওয়াই দিলে দেখা যায় যে আমার একটু ঝামেলা কম হয়। তো ওর জন্যই আগে আর কি ওটস রান্না করব। তো কিছুক্ষণ পরে কিন্তু আফ আদিবও উঠে যাবে, কারণ ওর কোচিং আছে সাতটার সময়। তো সকালবেলায় দেখা যায় যে বাচ্চারা খুব বেশি খেতে চায় না, তো আমি ওকে একটু চা আর একটু টোস্ট দিই, যদি ও একটু খেয়ে যায় আর কি। আমার দুইটা ছেলের ভিতর বড়টা খুবই খাওয়া নিয়ে ঝামেলা করে, তো আলহামদুলিল্লাহ ছোটোটাকে আমি সেইভাবে ছোট থেকে আর কি সব কিছু খাওয়ানোর একটা অভ্যাস তৈরি করেছি, যার কারণে ওকে নিয়ে এখন খুব বেশি আমার ঝামেলা হয় না। সেটা ঘরে বাইরে কোনো আত্মীয়র বাসায় যেখানে যায় না কেন, আসলে বাচ্চাদের খাবার নিয়ে যে একটা ঝামেলা থাকলে কিন্তু আসলে কোথাও গিয়ে কিন্তু মা সুস্থ থাকতে পারে না। তেমনই কিন্তু আফনান যেমন ঘরে খাবারও খায়, বাইরের খাবারও খায়, তো দেখা যায় যে আমার কোনো ঝামেলা হয় না। আসলে সব বাচ্চাদের আর কি ছোটো থেকে সব কিছু খাওয়ানোর অভ্যাস করলে মায়ের কিন্তু অনেক শান্তি। তো আমি কিন্তু ওর জন্য আর কি অফ ক্যামেরায় ওটস রান্না করে নিয়েছি, আর ওকে দিয়েছি হ্যাঁ কলা ছুলতে। ও কলা ছুলবে আর কাটবে, এর ভিতরে কিন্তু আমার ওটসটা খাওয়ানো হয়ে যাবে। বাচ্চাদের আসলে ইদানিং ফোন ছাড়া কিন্তু খাওয়ানো যায় না। আমাকেও অনেক সময় ফোন দেওয়া লাগে, তবে আমি যতটা চেষ্টা করি ফোন না দেওয়ার। আমার আফনানের বয়স যেহেতু এখন আড়াই বছর, আর ও কিন্তু অনেক কিছু শিখে গেছে, আর সেজন্যই কিন্তু বেশি ব্যস্ত থাকে। তো আমি এই জন্য ওকে কাজ দিই হাতে, আর ও কাজগুলো করতে থাকে, ব্যস্ত থাকে, আর আমি এই ফাঁকে কিন্তু ওকে খাওয়াই। তা আজকেও কিন্তু ঠিক সেরকমটা হয়েছে। আর ইদানিং বৃষ্টি হওয়াতে মশা উপদ্রব খুব বেশ বেড়ে গেছে, তো এই সময় কিন্তু ডেঙ্গু হওয়ার একটা ভয় থাকে। তা আমি ওকে ফুল হাতা গেঞ্জি পরাই রেখেছিলাম। এদিকে গত রাতে বাজার করে নিয়ে এসেছে, সেই বাজারগুলো আমি উঠাই নাই, কারণ আমার একদমই ভালো লাগছিল না। সারাদিন পর যখন একটু বিশ্রাম নিতে যাই তখন মনে হয় যেন একটু ঘুমাই, একটু আসলে শুয়েই থাকি, এই জন্য ভালো লাগছিল না। তো এই যে সকালে নাস্তা শেষ করে নিয়েছি, আমরা আমাদের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আর এখন এই টুকটাক করে ঘরে কাজগুলো করে নেব। তো প্রথমেই আমি এই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি।
বাজারে গোছানোর সাথে সাথে কিন্তু আপনার আমাকে একটু হেল্প করছে। আর যে বাসায় বাচ্চা থাকে এই ধরনের শুকনা খাবার সবসময় রাখাই লাগে। দেখা যায় যে হঠাৎ করে কান্না করে কিংবা একটু কিছু খেতে চাই, তখন দেখা যায় এগুলো বের করে দিলে একটু থামে। বাচ্চারা তো একটু বাইরে খাবার খায় আর কি। তো যতটা পারি বাসায় বানানোর চেষ্টা করি, তো সবসময় আসলে হয়ে ওঠে না। তো এই জন্য আমি রেডিমেড এরকম অনেক খাবারই রাখি। আমার ঘরে সবসময় নুডলসটা বেশি চলে। তো ছোটো জন থাকে ওনার জন্য নর্মাল নুডলস, আর বড়টা বেশি রামেন খেতে চায়, তো ওর জন্য কিন্তু আমাদের দেশি যে রামেনটা সেটাই কিন্তু নিয়ে এসেছি। তো আমার ভিডিওর এই পর্যন্ত। যারা যারা এখনও আমার সাথে আছেন আশা করব একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো অনেক দিন ধরে কিন্তু বাসায় তেমন কোনো কিছু বানাই না, আর কোনো ভিডিও খুব একটা দিতে পারি না। তো আজকে একটু তেলে ভাজা, যেটা পোয়া পিঠা অনেকে বলে, তেলে পিঠা বলে, তবে আমাদের এলাকায় কিন্তু এটাকে পাকন পিঠাই বলে। তো আজকে আমি কিন্তু সেটা একটু বানাবো। আমি এই পিঠা যতবারই বানাতে গেছি দেখা যায় যে কোনো না কোনো একটা ঝামেলার কারণে কোনোভাবেই পিঠা ফুলতে চায় না। তো কিছু কিছু মানুষের হাতে কিন্তু এই পিঠা অনেক বেশি ভালো হয় এবং যেমনভাবেই তারা বানাক না কেন পিঠা কিন্তু অনেক বেশি ভালো হয়, যেমনই কিন্তু আমার বড় আপা। তো আজকে আমি ওর কাছ থেকে শুনে আর কি ইচ্ছা মতন আর কি হাত দিয়ে এই পিঠার বেটারটা তৈরি করে নিয়েছি। আমি কিন্তু চাইলে চামচ দিয়ে কিংবা অন্য কোনোভাবে কিন্তু তৈরি আটাটা একটু আটা গুলিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা করি নাই, কারণ আমি যতবারই করতে গেছি আমার পিঠা হয়নি। তাই আজকে ইচ্ছা মতন হাত দিয়ে অনেকবার আর কি অনেক সময় ধরে এই আটার গোলাটা তৈরি করে নিয়েছি। আজকে দেখা যাক যে পিঠাটা আসলে কেমন হয়। তো আমি কিন্তু আজকে আখের গুড় দিয়ে পিঠা বানাচ্ছি, আর আখের গুড় দিয়ে পিঠা এই পিঠাটা বানালে অনেক বেশি টেস্টি হয়। আর আমার কাছে কেন যেন মনে হয় চিনি দিয়ে বানালে খাবারের স্বাদটা একটু কেমন হয় যেন, তবে অনেক সময় তো পাওয়া যায় না, চিনি আমাদের একমাত্র ভরসা হয়ে থাকে। তো এই গুড়টা আমি গত শীতে ভিতরে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আর কি। তো দেখা যায় যে অনেক সময় ভালো কিছু পাইলে একটু বেশি করে নিয়ে রাখি, কারণ শহরের জীবনে এসবগুলো আসলে খুব একটা পাওয়া যায় না ভালো। তো আমি ছোট্ট একটা আর কি ফোঁটা দিয়ে তেলটা গরম হয়েছে কিনা দেখলাম, আর সেই সাথে এটাও চেক করে নিলাম যে না আটাটা নিচে গিয়ে লাগছে না। তো আশা করতে পারি হয়তো আজকে পিঠাটা ভালোই হবে। তো বিসমিল্লাহ বলে আর কি পিঠা বানাতে শুরু করে দিলাম। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কতটা ফোলে।
তো আলহামদুলিল্লাহ আমার আজকে পিঠাটা এত বেশি ফুলেছিল যেটা আমি কখনো আশাই করি নাই, কারণ আমার কখনো এর এত সুন্দর পিঠা হয় না। তো আজকে কিন্তু আমি পিঠার পিছনে অনেক খেটেছি, তো সেই ফলটা কিন্তু আল্লাহ আমাকে দিয়েছে। আসলে মন থেকে আসলে কোনো কিছু চাইলে হয়তো আল্লাহ সত্যি সেটা দিয়ে দেয়। তো আমি কিন্তু অনেক চেষ্টার পরে কিন্তু আজকে সফল হয়েছি। তো আমার কিন্তু একটা খুব বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে এই ধরনের পিঠা কিংবা ভাজাভুজি জিনিস কিন্তু আমি বিশেষ করে রোজা বাদ দিয়ে চুলার পাড় থেকে খেতে বেশি পছন্দ করি। দেখা যায় যে এরকমভাবে বানাই আর নিজেই খাই, এটা আমার ছোটোবেলার একটা অভ্যাস, হয়তো এটা অনেকের কাছে খারাপ লাগতে পারে। তো যাই হোক, দ্বিতীয় পিঠাও কিন্তু আমার অনেক সুন্দর ফুলেছে আলহামদুলিল্লাহ, যে আমি এতদিন পরে এত সুন্দরভাবে এই পাকন পিঠা, তেলে ভাজা পিঠা যেটাই বলেন না কেন বানাতে পেরেছি। দুপুরে তেমন কোনো কিছু রান্না করি নাই, কারণ দুপুরে একটু তরকারি ছিল আর ওটা দিয়ে আমরা মা ছেলে খেয়ে নিচ্ছি, আর আফনানকে তো খিচুড়ি দিয়েছিলাম। তো আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা বেশি আর কি। তো আমি বিকেলে আর কি মুরগির মাংস একটু ম্যারিনেট করে রেখেছিলাম। এটা হচ্ছে বাড়ির একদম পালা ব্রয়লার মুরগি, তো বাড়ি থেকে পাঠিয়েছিল আর কি। ওটা দিয়ে আজকে একটু আর কি চিকেন বিরিয়ানি করব, কারণ এই ধরনের বিরিয়ানি জাতীয় খাবার আমার আদিব অনেক বেশি পছন্দ করে। অনেক দিন থেকে বানাবো বানাবো করছিলাম, আসলে সময় সুযোগ আর ভালো লাগছিল না। তো আজকে ভাবলাম যে যেহেতু দুপুরে রান্না করি নাই, তো রাতে একবেলা খাবো, তো এই জন্যই আর কি করে নিচ্ছি। বিরিয়ানির ভিতরে আলু না দিলে কিন্তু আসলে আমার কাছে মনে হয় যেন ভালোই লাগে না। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর এই বেরেস্তা অর্ধেকটা আমি উঠিয়ে রাখবো, আর বাকি যে অর্ধেকটা থাকবে তার ভিতরে আমি মাংসটা রান্না করে নিব। আমার মনে হয় ইউটিউবে আমার এই চ্যানেলে আর কি বিশেষ করে বিরিয়ানি রেসিপি দেওয়াটা একদমই বোকামি হবে। এখন তো মোটামুটি সবাই বিরিয়ানি খুব বেশ ভালো রান্না করতে পারে, যারা শখ করে রান্না করে আমার মনে হয় তারাও কিন্তু বিরিয়ানিটা অনেক বেশি ভালো করে রান্না করে, সেটা চিকেন বিরিয়ানি হোক, মাটন কিংবা বিফ যেটাই হোক না কেন, মোটামুটি সবই কিন্তু একদম সেম পদ্ধতিতেই রান্না হয়। তো আমি কিন্তু পোলাও চালটা আগে থেকে একটু ধুয়ে ভিজে রেখে দেবো আর কি, কারণ ভেজা চাল বলেন না ধুয়ে রাখা চাল বলেন, সেটা দিয়ে কিন্তু বিরিয়ানি অনেক বেশি ভালো হয়।
একটা সময় দেখা যায় যে এইসব রান্নাগুলো আমার কাছে একটু কঠিন মনে হতো, তবে এখন যেটা মনে হয় যে মাছ ভাত শাক পাতা এইসব রান্না করা একটু বেশি কঠিন কাজ। আর খুব সহজে কিন্তু বিরিয়ানি রান্না করা যায় যদি কাছে সব মশলা থাকে। তো সব পদ্ধতি কিন্তু একই রকমের, তবে আমি আমি যেটা করি যে মাংসের ভিতরে একটু বাদাম, তারপরে কিশমিশ, জয়ত্রী, জয়ফল এই সবগুলো একসাথে পেস্ট করে একটু দিতে কেন যেন আমার কাছে মনে হয় যেন স্বাদটা একটু বেশি লাগে। তো এভাবে কিন্তু এমনি মাংস রান্না করলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো মাংস থেকে কিন্তু তেল এবং পানিটা কিন্তু একদম বের হয়ে গেছে। এখন নাড়াচাড়া নাড়াচাড়াই কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু বিরিয়ানি চাল, এক কথায় পোলাও চালটা ভেজে নেওয়ার জন্য কাবাব চিনি, শাহি জিরা এবং তেজপাতা, লবঙ্গ ওগুলো কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি সেই বাদাম বাটাটা আর কি মাংসের ভিতর দিয়ে দেব। তবে বাদাম বাটা মাংসতে দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু এভাবে চুলায় রাখা যাবে না, তাহলে নিচে একদম লেগে যায়। এই জন্য আমি এই মশলাটা একদম শেষে দিই। যে কোনো রান্নায় আর কি বাদাম বাটা দিলে কিন্তু একদম শেষে দিতে হবে, তাহলে কিন্তু নিচে একদম লেগে যায়। তবে যাই হোক, সব কিছু একদম মুছে নিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, একটু নষ্ট করি নাই। আমি যেভাবে রান্না করি আমার নিজের মতো করে আমি কিন্তু সেভাবে দেখাই। আমি চাইলে কিন্তু ব্লেন্ডারে ঢাকনাটা মুছে দেওয়াটা নাও দেখাতে পারতাম। আমি যেমনই আমি কিন্তু তেমনই দেখাই। তো এখানে কিন্তু মশলাগুলো একটু ভেজে তারপর পোলার চালটা দিয়ে নিয়েছি। আর এই চালটা আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ একটা লালচে রং না আসে ততক্ষণ পর্যন্ত। তো আমি মাংসটা আলাদা করে যে মশলাটা ছিল ওটা দিয়ে এখন চালটা ভেজে নেব, তাহলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। আর আমি যখন বিরিয়ানি এই পোলাও চালটা ভাজছিলাম তখন আমার আদিব কিন্তু টের পেয়েছে। সে বলছিল, মা কি রান্না করছো? আমি বলি, কেন, তুমি কিছু গন্ধ পাচ্ছ? বলছে, হ্যাঁ বিরিয়ানির মতো গন্ধ আসছে। কারণ ও এত বেশি বিরিয়ানি পছন্দ করে, দেখা যায় যে হয়তো অন্য কোনো বাসায় রান্না করলেও সে কিন্তু ঠিক টের পেয়ে যায়। আসলে ভালো লাগা জিনিসগুলো এরকমভাবে মনে হয় জানান দেয়।
তো আমি এখানে কাঁচামরিচ আর আলু বোখারা দিয়ে দিলাম। আর মনে হলো যে একটু লবণ দেওয়া লাগবে, সেটাও দিয়ে নিয়েছি। আসলে লবণই সব স্বাদের মূলে।
তবে এর মাঝে কিন্তু মাংসটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। তবে আমরা কিন্তু দুপুরবেলায় আমাদের একসাথে খাওয়াটা খুব কম হয়, আমরা সবাই রাতে একসাথে আর কি খাই। কারণ আদিবের বাবা দুপুরে বাসায় খায় না, ও অফিসে খায়, সেহেতু দেখা যায় যে আমাদের সবাই একসাথে বসে খাওয়াটা আর হয় না। তো আগে থেকে সে উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তা কিন্তু দিয়ে দিয়েছি। তবে বিরিয়ানিটা দেখতে যেমন হয়েছিল, খা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর যারা বিরিয়ানি রান্না করতে একদমই পারে না, শুধুমাত্র তারাই কিন্তু আমার বিরিয়ানিটা দেখে রান্না করতে পারবে, কারণ অনেকেই কিন্তু অনেক বেশি ভালো রান্না করে। আমার রান্না হাত আর মনে না তত বেশি ভালো। তো এখানে এই যে আচার, তারপরে সরষা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটা কিন্তু সালাদও করে নিয়েছি। আর আমার আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।